হ্যাঁ, আমি আতা কাকার কাছের লোক, আমি আতা কাকার ভাই। গতকাল সে আপনাকে বলছে যে আতা ভাই আসবে, আতা ভাই আসবে। আমার খন্দকার দিল মারা রেখে গেছে সৎ একজন কর্মী হিসাবে। দেলোয়ার কাকা মারা যাওয়ার পরে, মনু কাকা মারা যাওয়ার পরে একজন লোক মানিকগঞ্জ বিএনপি ধরে রাখছে, সে রাজনৈতিক নেতা। আপনার মানিকগঞ্জ জেলা বিএনপির কমিটি আংশিক কমিটি, এটা হচ্ছে আপনার সুপার সেভেন সাতজনের কমিটি। এখানে আমাদের সাবেক দুইবারের সভাপতি জনাব আফরোজা খান রীতা আপাকে দুইবার সভাপতি করার পরে এবার তাকে আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ মানিকগঞ্জে সুন্দর একটা কমিটি, স্বচ্ছ একটা কমিটি, গ্রহণযোগ্য একটা কমিটি, তৃণমূল নেতা কর্মী একটা কমিটি, টোটাল মিলে আসে একটা সুন্দর কমিটি আমাদেরকে উপহার দিয়ে যাবে। মানিকগঞ্জ ইতিহাসে থাকবে। কারণ রীতা আপা মানিকগঞ্জের, তার কথা না বললেই নয়, কারণ সে যা করছে আসলে বিএনপিতে এরকম নেতা পাওয়া তো চাপ ব্যাপার। এখন যে সুন্দর কমিটি উনি উপহার আনছে, উনি কমিটিটাকে সুন্দরভাবে, পরিষ্কারভাবে, পরিচ্ছন্নভাবে কমিটিটা সাজিয়ে দিবেন আমাদেরকে। মানিকগঞ্জবাসী আমরা সুন্দর একটা জেলা বিএনপির কমিটি উপহার পাবো। এখন এই কমিটি আংশিক কমিটি, এখন সবাইকে নিয়ে তো আংশিক কমিটি করা যায় না। তা আংশিক কমিটিতে আমার মুরব্বী জনাব আতাউর রহমান আতা সাহেব, সে জেলা বিএনপি সিনিয়র সভাপতি ছিলেন। আসলে বিগত আন্দোলন সংগ্রামে যারা যেভাবে ভূমিকা রাখছেন তাদেরকে আমার নেতা জনাব তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার, সে তো আপনার বুঝাশোনা কমিটি দিচ্ছেন। আমি সে কমিটিকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই যে এত সুন্দর একটা কমিটি দিচ্ছেন সে, এবং আমি তার সাথে শুভেচ্ছা জানাই জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা আপুকে। গতকাল একটা বক্তব্য দেখলাম তার, সে বক্তব্যটা ওইটা আপনার উনি সবাইকে নিয়ে, থেকে নিয়ে তাদেরকে নিয়ে সে একটা সুন্দর কমিটি গঠন করবেন এবং সেখানে কোনো হিংসা বিদ্যা থাকবে না। কি যারা যারা পরিশ্রম করছেন তাদেরকে নিয়ে কমিটি করবেন। তো বক্তব্য শোনার পর আমার খুব মনটা খুব ভরে গেছে। আমি আশা করব যে যারা এই মানিকগঞ্জে আসেন, বিএনপি করেন, বিগত আমার বিএনপি করছেন, কারো এই কমিটির বিপক্ষে না যে কমিটির পক্ষে থাকা, কারণ বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ নেই তো। এখানে তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সে বুঝে শুনে দিয়েছেন, কারণ সতেরো বছর যারা পরিশ্রম করছেন তাদেরকে দিয়ে কমিটি করছেন। এমন না যে আওয়ামী লীগের দোষর বা আওয়ামী লীগের এজেন্ট বা আওয়ামী লীগের কারো দিয়ে কমিটি করছেন, সেটা তো হয়নি। এখানে আসলে কমিটির বিপক্ষে কথা বলার কোনো ভাষা নাই। যারা বলবে আমি মনে করি তারাই বিএনপির দোষর বা আপনার আওয়ামী লীগের দোষর, যারা বলবে যে কমিটি ভালো হয়নি। হ্যাঁ, আমাকে মূল্যায়ন করেন, আমার করবে, সে তো বলছে করবে। এখন এই কমিটি এগেনস্টে যাওয়া মানে আমি মনে করি আওয়ামী লীগের পক্ষে যাওয়া, আমি মনে করি যে যাচ্ছে, আমি কারো নাম বলবো না, যদি কেউ যায় আমি মনে করবো তারা আওয়ামী লীগের এজেন্ট। হ্যাঁ, জেলা বিএনপি যখন কমিটি হয়, কমিটি হওয়ার পরে সিনিয়র সভাপতি হন, হওয়ার পরে উনি জেলা বিএনপি সভাপতির সাথে কখনোই বসে কথা বলেন নাই। উনি বলেন নাই উনার ব্যাপারে এটা, কিন্তু উনার কারণে আমরা যারা আপনার এই তখন যাইতে পারি না, আমাদেরও খারাপ লাগছে যে আমরা যাইতে পারি নাই, না যাওয়ার হয়েছে, উনি যায় নাই, সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না, সে তার যায় নাই। কিন্তু এখন তার আমি মনে করি স্যার তার মিলামিশা কাজ করা উচিত। না, টাকার বিনিময়ে কোনো কমিটি হয় নাই, এটা তার ব্যক্তিগত বক্তব্য, এটা সাংগঠনিক বক্তব্য ভিতরে পড়ে না। এটা আমি আমি তার নিন্দা প্রতিবাদ জানিয়ে যাচ্ছি। তার আমি মনে করি তার সব কিছু বাদ দিয়ে তার জেলা বিএনপি সভাপতির সাথে যা আপনার সাবেক সভাপতি এবং জেলা বিএনপির আহ্বায়ক আপনার যখন দিতে আপনার সাথে থাইকা সে নিজের পারফরমেন্স দেখায় সে নেতা হয়ে তার সমস্যা কি? আপনার তো গতকাল বক্তব্য বলে দিচ্ছে যে আপনার যারা ত্যাগী নেতা আছেন তাদেরকে মূল্যায়ন করবো, তাদেরকে নিয়ে কমিটি করব। এখন আংশিক কমিটি করা হয়েছে, সবাইকে নিয়ে যাওয়ার জন্য আপনার সে এসে কি বলবো বলেন, সে তো যাইতে বলছে, সবাইকে যাইতে বলছে। সে আমি যতটুকু জানি গতকাল সে আপনাকে বলছে যে আতা ভাই আসবে, আতা ভাই আসবে, যে কোনো একজন লোক বলছে মনে হয় যে আতা ভাই, আতা ভাই আসবে, আতা ভাই, তার তার মধ্যে তো তার ই আছে, স্বীকৃতি আছে। সে তো আসলে এমপি হবে ভাই, মন্ত্রী হবে ভাই, সে তো জেলা বিএনপি সভাপতি তার থাকার কোনো মনে চিন্তা ভাবনা নাই। আর থাকলে কি সে তো পারে, কারণ সে থাকার যোগ্যতা দাঁড়িয়ে আছে। সে সতেরোটা বছর দলটা কিভাবে ধরে রাখছে। আমি ভাই কারোর পক্ষ নিয়ে কথা বলবো না ভাই, আমি মানিকগঞ্জের সৎ কর্মী হিসাবে আমি পরিচিতি লাভ করার জন্য যথেষ্ট চেষ্টা করি। আমি কখনো অন্যায়কে প্রশ্রয় দিই না ভাই। অন্যায় যদি আমার অন্যায় কেউ করে, আমি অন্যায় করলে আমি নিজেকে নিজে ক্ষমা করতে পারবো না, কারণ রীতা আপা বিকল্প নাই মানিকগঞ্জে। আমাদের রাজকপাল যে তার মতন একজন নেত্রী মানিকগঞ্জে জন্ম নিয়েছিল দেখা আজকে সতেরো বছরের ভিতরে প্রায় প্রায় দশ বারো বছর যাবৎ যেভাবে বিএনপির আগলায় রাখছি উনি, মানিকগঞ্জে বিএনপির কথা বলাই লোক ছিল না। আমি আতাকার কাছের লোক, আমি আতাকার ভাইস, আতাকার পাড়ার পোলা সব কিছু ঠিক আছে, কিন্তু দল করতে যায় আমি সংগঠনের বাইরে কথা বলবো, আমার দলের যেটা সত্য এটা আমি মিথ্যা বলবো, আমি সেই ধরনের কর্মী। আমি আমাকে তো খন্দকার দিল হোসেন বানায় রেখা যায় নাই, আমার খন্দকার দিল হোসেন বানায় রেখে গেছে সৎ একজন কর্মী হিসাবে সত্য কথা বলার জন্য, হক কথা বলার জন্য। আমি আজকে জানেন, আমি আজকে বিগত সতেরো বছর অনেক গর্বের সহিত আমি আপনার মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজের সামনে জুতা কালি করে গর্বের সহিত বলি আমি বিএনপি করি, জুতা কালি করে গর্বের সহিত আমি বিএনপি করি। আমি কারোর সাথে টাকা নিয়ে রাজনীতি করার চিন্তা ভাবনা করি না। কে আমার কাকা কে আমার ভাই এটা দেখার বিষয় না, আমি সংগঠনের পক্ষে কথা বলবো, এটা আমার বড় বিষয়। কারণ এখানে বলতে থাকলে আমি নিজেই বলতাম, এটা আমার জন্য রাজকপাল যে আপনার এখানে দিতে পারার মতন একটা নেত্রী জন্ম নিয়েছিল মানিকগঞ্জে, এই কারণে আজকে বিএনপি সুন্দর একটা পরিবেশে প্ল্যাটফর্মে দাঁড়া করানো সম্ভব হয়েছে। কারণ আমি মনে করি দেলো কাকা মারা যাওয়ার পরে, মনু কাকা মারা যাওয়ার পরে একজন লোকই মানিকগঞ্জে বিএনপি ধরে রাখছে, সে রাজনৈতিক নেতা। কারণ আর আমি মনে করি তারা মিলামিশে কাজ করুক, এগুলা বাদ দিক, মানিকগঞ্জে কোনো গুরুত্ব নেই। তাহলে আজকে একটা প্রোগ্রাম করতে গেলে আপনার মানিকগঞ্জ থেকে ঢাকা যদি আপনি পাঁচশো লোক নিয়ে যান, কম টাকা লাগে, দেখি নাই। আমি তো নিজে যদি ঢাকা যাই প্রোগ্রাম করার জন্য আমার পকেটে আপনার পাঁচশো টাকা থাকলে আমার পরবর্তী মানিকগঞ্জ আস্তে আস্তে আমার পকেটে টাকা থাকে না, অথচ সে লক্ষ লক্ষ টাকা ব্যাংকে আপনার প্রত্যেকটা প্রোগ্রামগুলো সার্ভ করছে। আপনার পুলিশে ধরে নিয়ে গেছে হেমাদপুর থেকে নেতৃবৃন্দ সারা লগে লগে সারাই নিয়ে এসে একটা রাত থাকতে দেয় নাই। সে আপনার মানিকগঞ্জের সর্বস্তরের নেতা কর্মীদেরকে এক জায়গায় এক কাতারে দাঁড়া করাইছে। যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কল্যাণ ফ্রন্ট, এই কল্যাণ ফ্রন্টকে উনি অনেক সহযোগিতা করছেন। আর শারদা দুর্গা পূজার সময় কেউ নাই, কেউ নাই, শারদা দুর্গা পূজার সময় পূজা হবে না। সে পূজা আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সার্জন বললো, বলার পর আপনি মানিকগঞ্জ থেকে আমি দেখছি একজন লোক দিন রাত এক জায়গা করে আমাকে প্রত্যেকটা হিন্দু হিন্দু বাড়িতে পাঠাইছে। প্রত্যেকটা হিন্দু বাড়িতে কোনো সমস্যা হলো কিনা এটা দেখার জন্য আমাকে নিজে, আমি নিজে মনে করেন যে আমি দেখছি সে পরিশ্রম করছে। আপনার সকালবেলা বহর নিয়ে বেরোইছে, রাত বারোটা একটা দুইটা বেজে গেছে তার বাড়িতে যেতে যেতে। এই টাকা নিজের পরিশ্রম, নিজের কেউ, নিজের মেধা, নিজের অর্থ সবকিছু ব্যয় করে সে বিএনপির জন্য নির্বাচিত প্রাণ। এমনি তো আপনার জায়গায় নেতা তৈরি হয় নাই, অনেক কষ্ট হয়েছে তার।